দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। মধ্যপ্রাচ্যের বাইরে বেশিরভাগ মুসলিম প্রধান দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে শনিবার। নানা আয়োজনে ঈদের খুশি ভাগ করে নেন দক্ষিণ এবং পূর্ব এশিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলমানরা। ধর্মীয় বিধির সাথে স্থানীয় রীতি ঐতিহ্যের মিশেলে হয় ঈদের উৎসব। দেশে দেশে আয়োজিত ঈদ জামাতে অংশ নিয়েছেন প্রবাসীরাও।
বরাবরের মতোই ভারতের ঐতিহাসিক দিল্লি জামে মসজিদে অনুষ্ঠিত হয় প্রধান ঈদ জামাত। অংশ নেন লাখো মুসল্লি। একসাথে নামাজ আদায় করতে পেরে খুশি দিল্লির মুসলিমরা। কাশ্মীর, উত্তরপ্রদেশ সহ ভারতের অন্যান্য অংশেও অনুষ্ঠিত হয় ঈদ জামাত। কলকাতার রেড রোডে আয়োজন করা হয় পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ঈদের জামাতের। এছাড়াও মালদা, হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ সহ বিভিন্ন অঞ্চলে অনুষ্ঠিত হয় ঈদ জামাত।
শান্তি আর সম্প্রীতি ছড়িয়ে পড়ুক, বিভাজন আর অসহিষ্ণুতার যে ধারা ছড়িয়ে পড়েছে তার অবসান কামনা করছি।
দক্ষিণ এবং পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের মতো ইন্দোনেশিয়া এবং Malaysia তে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর।
Ini sangat luar biasa, suasananya sangat
মুসলিম বিশ্ব আরও ঐক্যবদ্ধ হোক, এই কামনা করছি। সুখ আর শান্তি ছড়িয়ে পড়ুক সবার মাঝে।
hangat ya, kita bisa bertemu.
করোনামুক্ত পৃথিবীতে আবারও সবাই একসাথে ঈদ উদযাপন করতে পারছি, এটাই অনেক বড় পাওয়া।
মুসলিম বিশ্বের শান্তি ও সংহতির প্রার্থনার মধ্য দিয়ে পাকিস্তানে ঈদ উদযাপন করা হচ্ছে। নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকলেও পাকিস্তানের প্রত্যেক প্রান্তেই যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যে অনুষ্ঠিত হয় ঈদ জামাত। শুধু এশিয়াতেই নয়, বিশ্বের বিভিন্ন দেশে উদযাপিত হচ্ছে ঈদ। ইরানে ঈদের প্রধান জামাতের নেতৃত্ব দেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা ইমাম খামেনি। দেশে দেশে অনুষ্ঠিত এসব ঈদ জামাতে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। ঈদ উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন বিশ্ব নেতারা। সম্প্রীতি সৌহার্দ্যের বার্তা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান তাদের। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে Malaysia য় পালিত হল ঈদ উল ফিতর। এবছর বাংলাদেশের সাথে একই দিনে উদযাপিত হলো ঈদ। দেশটিতে অন্যতম প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয় স্থানীয় সময় সকাল 8:30টায় জাতীয় মসজিদ নেগারাতে। স্থানীয় বাসিন্দাদের সাথে জামাতে অংশ নেন বাংলাদেশি প্রবাসীরাও। Malaysia য় ঐতিহ্যবাহী পোশাক বাজু মালায়ু পরে জামাতে অংশ নেন স্থানীয় বাসিন্দারা। এ সময় উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, সঙ্গে ছিলেন মন্ত্রিপরিষদের সদস্য এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে বাংলাদেশি অধ্যুষিত বিভিন্ন এলাকাতেও হয় ঈদের জামাত। দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার ঈদের শুভেচ্ছা জানিয়েছেন প্রবাসীদের।
যুক্তরাজ্যের নর্থ ইংল্যান্ডে শুক্রবার পালিত হয়েছে ঈদ। স্থানীয় মুসল্লিদের সাথে ওল্ডহ্যামে প্রবাসী বাঙালিরাও উদযাপন করলেন ঈদ উল ফিতর। ওল্ডহ্যামের সবচেয়ে বড় ঈদের জামাত হয় ওল্ডহ্যাম সেন্ট্রাল মসজিদে স্থানীয় সময় সকাল 10টায়। স্থানীয়দের সাথে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরাও। এছাড়া কপিজ আল আকসা মসজিদে 2টি, জালালাবাদ জামে মসজিদ এবং কপিস জালালাবাদ মসজিদে একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হয়। নর্থ ওয়েলসের বাংলার ইসলামিক সেন্টারে একমাত্র জামাত হয় স্থানীয় সময় সকাল 8টায়। নামাজ শেষে বিশ্ব শান্তি কামনা করা হয় বিশেষ মোনাজাত। যুক্তরাজ্যের ওল্ডহ্যামে হয়ে গেল আলোচনা সভা। জগন্নাথপুর উপজেলা পরিষদের উপনির্বাচনে বাংলাদেশ জমিয়ত ওলামায়ে ইসলামিয়ার মনোনীত প্রার্থী মাওলানা আব্দুল কাইয়ুম কামালির সমর্থনে ছিল এই আয়োজন। সভা পরিচালনা করেন আব্দুল মতিন। বক্তব্য দেন councillor Mohan Ali, councillor Nazrul Islam, councillor Momtaz Ali Azad, Abu Taleb Mohibullah এবং আফসর শামীম সহ অনেকে। সভায় বক্তারা আব্দুল কাইয়ুম কামালিকে নির্বাচিত করার আহ্বান জানান। ব্রিটেন ও ইউরোপের বিভিন্ন শহরে পালিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতর। ইউরোপের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয় পূর্ব London এর ইস্ট London মসজিদে। এছাড়া ব্রিকলানে মসজিদ সহ আরও বেশ কিছু জায়গায় অনুষ্ঠিত হয় ঈদ জামাত। বাঙালি অধ্যুষিত পূর্ব London এও আয়োজন করা হয় জামাতের। স্থানীয়দের সাথে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরাও। সব মিলিয়ে প্রায় 1500 মসজিদ আছে ব্রিটেনে। প্রায় 30 লাখ মুসলিম বাস করে যুক্তরাজ্যে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চীনে পালিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতর। এবছর বাংলাদেশ এবং চীনে একই দিন পালন করা হয় ঈদ। স্থানীয় সময় সকালে বিভিন্ন প্রদেশে ঈদগাহ ময়দান এবং মসজিদে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। তবে ভৌগোলিক কারণে দেশটিতে কিছু প্রদেশে শুক্রবার পালিত হয় ঈদ। করোনা মহামারীর কারণে 3 বছর পরে মসজিদগুলোতে ঈদের জামাত হয় খুশি সর্বস্তরের মানুষ। স্থানীয় বাসিন্দাদের সাথে প্রবাসী বাংলাদেশিরাও অংশ নেন জামাতে। এদিকে ইতালিতে অনুষ্ঠিত হয়েছে দোয়া মাহফিল ও আলোচনা সভা। আয়োজন করেছে জেনেভা বিএনপি, যুবদল এবং সাবেক ছাত্রদল কেন্দ্রীয় কমিটি ইউরোপ শাখা। জেনেভা শহরের ভিয়া মাদালেনা মসজিদে করা হয় এই আয়োজন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক ছাত্রদল কেন্দ্রীয় কমিটি ইউরোপ শাখার প্রথম যুগ্ম সম্পাদক সবুজ ঢালি। আর উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি ইতালির উত্তর মিলান শাখার যুগ্ম আহ্বায়ক মুকুল সর্দার, মিলন সৈয়াল, শফিক খান, আলাউদ্দিন কিবরিয়া, আওলাদ হোসেন, আলাউদ্দিন আলো, নান্টু মাল, মামুন হাওলাদার, সুমন ব্যাপারী, কিবরিয়া মিয়া মাসুদ, জাকির ভুইয়া ও সবুজ ঢালিসহ সংগঠনের অন্যান্য সদস্যরা। আয়োজনে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
যুক্তরাষ্ট্রের মিশিগানে সিটি হলের কর্মীরা প্রথমবারের মতো পেল ঈদের ছুটি। রাজ্যটির ডিয়ারবর্ন শহরে সিটি হলের কর্মচারীদের এবছর দেয়া হলো ঈদের ছুটি। এজন্য কাটবে না কোনো বেতন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথমবারের মতো কোনো প্রতিষ্ঠানে এ ধরনের ছুটি দেয়া হলো। এবছর এজন্য বন্ধ রাখা হয়েছে শহরটির city hall office, public library এবং জেলা আদালত। কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে শহরের বাসিন্দারা। ছুটির পাশাপাশি রাতভর রমজান উৎসবের আয়োজনও করে কর্তৃপক্ষ। ডিয়ারবর্নের মোট জনসংখ্যার অর্ধেক মুসলিম, বাস করেন অনেক প্রবাসী বাংলাদেশিরাও। ছুটি পেয়ে তাই সর্বস্তরের মুসলিমদের মাঝে খুশি প্রবাসীরাও। যুক্তরাষ্ট্রে শুক্রবার পালিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতর। দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত জানবো। যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল ফেরদৌস। ইকবাল, ছুটি পেয়ে সাধারণ বাসিন্দাদের প্রতিক্রিয়া কেমন দেখছেন? এটির অনুমোদন পেতে কি কোনো বাধার সম্মুখীন হতে হয়েছিল কিনা বিস্তারিত জানাবেন আমাদেরকে।
রিশান, আপনার মাধ্যমে যমুনা টেলিভিশনের সকল দর্শক সহ মুসলিম বিশ্বের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা গতকাল এখানে ঈদুল ফিতর পালন করেছি। এবারের ঈদুল ফিতরটি আমাদের যুক্তরাষ্ট্রের মুসলিমদের জন্য ছিল একটি বিশেষ দিন, কারণ এখানকার একটি সিটি হল, আপনি যেটি বলছিলেন, একটি সিটি ডিয়ারবর্ন সিটি, যেখানে সিটি হলে সরকারিভাবে হলিডে দেওয়া হয়। শুক্রবার এই সিটির সকল কার্যক্রম বন্ধ ছিল। সাধারণত এখানে আমরা ক্রিসমাস সহ অন্যান্য দিনগুলোতে সরকারি ছুটি থাকে। তো এবারেই প্রথম এই যুক্তরাষ্ট্রের ডিয়ারবর্ন শহর, যেখানে সিটি হল বন্ধ ছিল, এখানকার লাইব্রেরি বন্ধ ছিল এবং যে ডিস্ট্রিক্ট কোর্ট যেটি সেটিও বন্ধ ছিল। সো এটি একটি ইতিহাস সৃষ্টি করলো ডিয়ারবর্ন সিটি। এবং আপনি জেনে অত্যন্ত খুশি হবেন, গত বছর এই সিটির মেয়র যিনি আব্দুল্লাহ হামুদ, যিনি প্রথম কোনো মেয়র, মুসলিম মেয়র হিসেবে যুক্তরাষ্ট্রের ইতিহাসে একটি ইতিহাস সৃষ্টি করেছিলেন, যেটি মূলধারার বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছিল এবং এটি মুসলিমদের জন্য অনেক বড় একটি বিজয় বলে অনেকেই মনে করছিলেন। আপনি জানেন যে 9/11-এর পরে মুসলমানদের জন্য অনেক কঠিন ছিল যুক্তরাষ্ট্রে বসবাস করা। তখন অনেক বৈষম্য ছিল, মুসলিমদেরকে অনেকেই নেগেটিভভাবে দেখতো। কিন্তু এই গত কয়েক বছরে অনেক পরিবর্তন এসেছে। এই মুসলিমদের সরকারিভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে, রাজনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে বিভিন্ন ক্ষেত্রে মুসলিমরা এগিয়ে যাচ্ছেন। তার প্রমাণ কিন্তু এই ডিয়ারবর্ন সিটি। ডিয়ারবর্ন সিটির পার্শ্ববর্তী আরেকটি সিটি যেটি হ্যামট্রামিক সিটি, সেখানে কিন্তু আরেকটি বড় ইতিহাস সৃষ্টি করেছিল গত বছরের ইলেকশনে। এখানকার মেয়র সহ প্রায় প্রতিটি সিটি কাউন্সিল মেম্বার মুসলিম। সো আপনি বুঝতেই পারছেন যে পৃথিবীর অন্যান্য দেশে যেখানে মুসলিমদেরকে এখনো হিজাব সহ নানা বিষয় নিয়ে অনেক ধরনের বৈষম্যের শিকার হতে হয়, সেখানে যুক্তরাষ্ট্রের এই ডিয়ারবর্ন শহর, হ্যামট্রামিক শহর সহ অন্যান্য শহরগুলোতে মুসলিমদের যে উত্থান সেটি কিন্তু অনেক ইতিবাচক একটি বিষয়। এছাড়া আপনি আরও জেনে অত্যন্ত খুশি হবেন যে এই সিটি হলের ঈদের ছুটি ছাড়াও যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে যেমন new York, New Jersey, Michigan সহ আরও বেশ কয়েকটি রাজ্যে স্কুলেও কিন্তু হলিডে পালন করা হয়। তবে সবগুলো স্কুলে না, বিশেষ করে মুসলিম অধ্যুষিত যে এলাকা রয়েছে সেগুলোর স্কুলে বাচ্চাদেরকে ছুটি দেওয়া হয়। কারণ অনেকেই রয়েছে, অনেক বাচ্চা আছেন যারা নিজেরা ঈদের দিনকে তাদের আমরা মুসলিম যারা রয়েছে তাদের জন্য ঈদ হচ্ছে সবচেয়ে বড় একটি উৎসবের দিন। এই উৎসবের দিনে দেখা যায় যে আপনার
অবশ্যই ইকবাল, সবাই এই ছুটি পেয়ে অবশ্যই আনন্দিত। আপনাকে ধন্যবাদ। ঈদকে কেন্দ্র করে 3 দিনের অস্ত্রবিরতি ঘোষণার পরও থামেনি সুদানের সংঘাত। রাজধানীর খার্তুম এবং আশেপাশের এলাকায় থেমে থেমে চলছে গোলাগুলি। চলমান সহিংসতায় আটকা পড়েছে কয়েক হাজার বিদেশি নাগরিক। বিমানবন্দর এলাকায় নিরাপত্তাহীনতায় সরিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না তাদের। এক সপ্তাহের বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধে দেশটিতে এ পর্যন্ত 4 শতাধিক প্রাণহানি হয়েছে, অন্তত ৩,৫০০-এরও বেশি।
খার্তুমে ঈদের জামাতে ভিড় নেই। সংঘাত কবলিত সুদানে নেই উৎসবের আমেজ। ব্যর্থ আরেক দফা অস্ত্রবিরতি, অব্যাহত সংঘাত, গোলাগুলি। আধা সামরিক বাহিনী আরএসএফকে দমনে আরও সেনা ও অস্ত্র মোতায়েনের ঘোষণা দিয়েছে সেনাবাহিনী। এ পরিস্থিতিতে রাজধানী ছেড়ে পালানোর চেষ্টা করছে অনেকে।
শুনছি আরএসএফকে সরাতে সেনাবাহিনী অগ্রসর হয়েছে অনেক। যাই হোক, দ্রুত যেন শান্তি ফেরে।
এখানে ঘরেও কেউ নিরাপদ নয়, যাতায়াতের উপায়ও বন্ধ, সব গণপরিবহন বন্ধ, পালাতেও পারছি না।
খার্তুম বিমানবন্দর ঘিরে সংঘর্ষে অনিরাপদ আকাশসীমা, তাই সরিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না বিদেশিদের। আটকা পড়েছে যুক্তরাষ্ট্র, জার্মানি, জাপান, দক্ষিণ কোরিয়া, স্পেন সহ অনেক দেশের নাগরিকরা। ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, জোটের বিভিন্ন দেশের ১৫০০-র মতো নাগরিক রয়েছে সুদানে। দেশটিতে জাতিসংঘের ৪,০০০ কর্মীর মধ্যে ৮০০ বিদেশি রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। নিজ দেশের নাগরিকদের সরিয়ে নিতে তৎপরতা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড, সুইডেন, স্পেন। জিবুতির মার্কিন সেনাঘাঁটিতে এয়ারক্রাফট পাঠিয়ে রেখেছে দক্ষিণ কোরিয়া।
Have been clear-eyed about how American citizens should not travel to Sudan for months now.
আমরা সুদানের সেনাবাহিনীর সাথে যোগাযোগ রাখছি। এখনও সিদ্ধান্ত হয়নি। খার্তুমের অনিশ্চিত পরিস্থিতি, বিমানবন্দরে অচলাবস্থার কারণে মার্কিনীদের সরিয়ে আনা সম্ভব হচ্ছে না।
Sudan has been a war-torn country since.
সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ এর মধ্যে দীর্ঘদিন ধরেই চলছে ক্ষমতার লড়াই, যা প্রাণঘাতী সহিংসতায় পরিণত হয় গেল শনিবার।
Dorothy Tasrin, Jamuna news.
দক্ষিণ আফ্রিকায় আত্মায়ীদের হামলায় নিহত হয়েছে একই পরিবারের কমপক্ষে 10 জন। শুক্রবার পিটার মারিটসবার্গ শহরে এই ভয়াবহ হত্যাকাণ্ড ঘটে। নিহতদের 7 জন নারী। পুলিশ জানায়, শহরের একটি বাড়িতে ঢুকে এলোপাথারি গুলি ছুটতে থাকে হামলাকারী। এই ঘটনায় 4 জন জড়িত ছিল বলে ধারণা করা হচ্ছে। গোলাগুলির খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় পুলিশ, উদ্ধার করে মরদেহগুলো। নিরাপত্তা বাহিনীর অভিযানে মৃত্যু হয় এক হামলাকারীর। আটক করা হয় 2 সন্দেহভাজনকে, পালিয়ে যায় আরেকজন। তার সন্ধানে চলছে তল্লাশি। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় 3টি আগ্নেয়াস্ত্র। হামলার উদ্দেশ্য সম্পর্কে এখনও জানা যায়নি। হত্যার দিক থেকে বিশ্বে অন্যতম শীর্ষ হার দক্ষিণ আফ্রিকায়। প্রতি বছর গড়ে 20,000 মানুষ হত্যাকাণ্ডের শিকার হয় দেশটিতে। ঈদের জামাতে অংশ নিয়ে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অভিযোগ জানিয়ে বলেন, ধর্মের নামে বিভাজন এবং দাঙ্গা পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে বিজেপি সরকার।
अल्लाह ताला के लिए ये आपका जिंदगी में एक बहुत बड़ा भरोसा है। আপনাদের সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। शुभ ईद मुबारक। हम दंगा नहीं चाहते हैं, हम शांति चाहते हैं, हमरा भाग नहीं चाहते हैं, हम देश को टुकड़ा करने नहीं चाहता है। जो लोग देश को टुकड़ा करने चाहता है, आज ईद का दिन हम वादा करते हैं, हम जिंदगी भी देने के लिए तैयार है।
ব্রিটেনের নতুন উপপ্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন অলিভার ওডেন। নিপীড়নের অভিযোগ ওঠায় শুক্রবার ডমিনিক রাব পদত্যাগ করায় তার স্থলাভিষিক্ত হলেন অলিভার। এর আগে ঋষি সুনাক সরকারের ক্যাবিনেটে অফিসে মিনিস্টার পদে দায়িত্ব পালন করেন অলিভার। এর ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির চেয়ারম্যান ছিলেন তিনি। উপনির্বাচনে পরাজয়ের পর ওই পদ ছেড়ে দেন অলিভার। এদিকে ব্রিটেনের নতুন বিচারমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন আইন প্রণেতা অ্যালেক্স চাক। এতদিন এই পদ সামলাচ্ছিলেন ডমিনিক রাব।
Hello, good afternoon and welcome.
সবাই ভাসছেন পরিবার প্রিয়জনের সাথে ঈদ আনন্দে। তবে কিছু মানুষ ঈদের আনন্দকে বিসর্জন দিয়ে জরুরি সেবায় নিয়োজিত আছেন। তাদের ঈদ উদযাপনের কথা জানাবেন সহকর্মী ফারহানা ন্যান্সি।
পরিবারের সাথে কিছু একদিন আগে কথা বলতে বুকটা ফাইটে যায়, কি বলবো, কথাই বলিনি।
এই মানুষটার অনেক ঈদ পরিবারের সাথে কাটানো হয়নি, কেটেছে মানুষের বিপদে ছুটতে ছুটতে। মোহাম্মদ সাগর ১৪ বছর ধরে অ্যাম্বুলেন্স চালিয়ে মানুষের পাশে আছেন।
রোগীর ফোন পাই তো ফোনটার সাথে সাথে আমি ওই জায়গায় ছুটে যেতে হয়। যেহেতু আমরা যদি এখন এই জায়গাতে যদি এখন এই ডিউটিটা না করি, তা আমাদের দেখা যায় সাধারণ যারা মানুষ আছে, ঢাকা শহরে যারা আছে, তাদের তো সবাই যদি আমরা ছুটিতে যাই তাহলে ওই পালনটা করবে কে? বাদে একটা রুগী আমরা তো 5তলা 10তলা থেকে দৌড়ে নিয়ে আসি একটা মেডিকেলে, তারা বাঁচানোর জন্য যতটুকু চাই ইয়া করি আমরা, এটা আমার কাছে অনেকটা ভালো লাগে।
মায়ের কথা খুব মনে পড়ে শামীম মিয়ার। বিরাট ফারাক বোধ করেন মায়ের রান্না আর কোম্পানির দেয়া খাবারে।
মায়ের হাতের রান্না আর কোম্পানির হাতের রান্না তো আর এক হচ্ছে না। মার হাতের রান্নাটা আলাদা একটা মজা থাকে, স্বাদ থাকে। তো এই আর কি, এখন তো না খেয়ে আর কিছু করার নাই।
ঈদে জরুরি সেবা দিয়ে মানুষের চিকিৎসা নিশ্চিত করছেন যারা, তাদের পরিবারের কথা মনে পড়লেও মানুষের তরে নিজের আনন্দ বিলিয়ে দেয়াতেও পান পরম শান্তি।
আমাদের কাছে কোনোভাবেই মনে হয় না যে না আমরা মনে কষ্টে আছি বা মন খারাপ, অর্থাৎ আনন্দের সহিত আমরা সেবা দিচ্ছি। পরিবার থেকে জানে যে ঈদের সময় একটা ডিউটি থাকেই, তো যার কারণে তারা মানসিকভাবে প্রস্তুত থাকে যে ঈদের সময় ওই দিন আমরা কাছে পাবো না।
সকালে যখন ডিউটিতে আসি তখনই বলে যে আজকে না গেলে হয় না, আজকে থেকে যা, আজকে কেন ডিউটি নিলি? আসলে ডিউটিতে আমরা নেই না, পড়ে যায়। বাবা মাকে তখন বুঝিয়ে বলি যে এসেছি যখন ডিউটি তো করতেই হবে।
রাষ্ট্রীয় কাজে ঈদে ছুটি নেই, তবু মায়ের কথা তো মনে পড়ে সার্জেন্ট হাসানের।
দেশের জনসাধারণ কথা চিন্তা করলে, সবার প্রতি যে আমাদের দায়িত্ব, এটা চিন্তা করলে ভালোই লাগে যে সবাইকে আমরা নিরাপদে পারাপার করতে পারতেছি। মায়ের কথা এখন সবচেয়ে মনে পড়ে, আর আমার বাবা কিছুদিন আগে মারা গেছেন, তার কথা তো অনেক বেশি মনে পড়ে।
সংবাদের জন্য যাদের ছুটে চলা, তাদের কাছে নিউজরুম কিংবা শহরের গণমানুষের কাছে যাওয়াও ঈদের আনন্দকে ভাগ করে নেয়ার মতো ভালো লাগা।
মানুষের কথা বলার জন্য এসেছি। আমার উৎসবগুলো গণমানুষের সাথেই। যেমন আমার সকাল থেকে পরিবারকে সময় দিয়েছি, তারপরেই এসে আমার যে কর্মস্থল সেটাও আমার পরিবার।
ফারহানা নাসি, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।